আজকে যে শবে বরাত, জানেন আপনি?
সরি,
শবে বরাত সম্বন্ধে জানেন না?
না।
মুসলিমদের একটি অনুষ্ঠান,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, ওই মানে এখন চলছে, এখন রোজা নাকি চলছে, রাইট রাইট।
এটা সম্বন্ধে কি কিছু জানেন?
অত দাদা আমি ডিটেলসে জানি না অত।
অ্যাকচুয়ালি আমাদের হিন্দুর মধ্যে যেরকম হয়, আমরা পিতৃপক্ষ পালন করি, মুসলিম ভাইরা নিজের মানে আত্মীয়দেরকে, বাবার পরিজনদেরকে মানে ওই কবরে গিয়ে গিয়ে ওদের মানে শ্রাদ্ধ শান্তি সৎসঙ্গ যা ওদের মতে হয় ওরা করে। এটাই হয় শবে বরাত, এটাই আমি জানি।
कि इसके बारे में बहुत सारे उलमा मुख्तलिफ़ किस्म से से इसके बारे में बताते हैं। और इस रात को ज़्यादातर लोग जो है रात में इबादत करते हैं, नमाज़ पढ़ते हैं, अल्लाह ताला से दुआ करते हैं और <clears throat> गुनाह की बक, की बख्शिश के लिए अल्लाह ताला से दुआ करते हैं। और भी बहुत सारे मुसलमान इस रात में बहुत सारे खैर का काम करते हैं इसी हदीस की बिना पर।
আমরা সবাই হিন্দু মুসলিম সবাই একসাথে থাকছে সমাজে। আমরা এই উৎসব সম্বন্ধে অনেকেই জানি না, হয়তো এর ছুটি কেন তাও সম্বন্ধে অনেকে জানি না। কেন বাকিরা জানে না বলে আপনার মনে হয়?
অত প্রয়োজন পড়েনি, কেউ কারো ধর্ম নিয়ে ঘাটে না, সব তো নিজের লাইফে ব্যস্ত আছে, ঠিক আছে, সেজন্য কেউ মানে রাখে না।
আজকে শবে বরাত, এই সম্বন্ধে জানেন আপনি?
হ্যাঁ।
কি শবে বরাত?
আমার কোনো আইডিয়া নেই শবে বরাত সম্বন্ধে।
মানে আজকে আজকে তো ছুটি দেওয়া হয়, এবার এটা সম্বন্ধে সবাই জানে কেন ছুটি দেওয়া হয়?
না, আমার কোনো আইডিয়া নেই এই বিষয়ে।
কোনো আইডিয়া নেই। কেন পালন হয় আজকে?
शबरात आज खत्म हो गया, परब खत्म हो गया। ये छह बजे के बाद परब खत्म है, फिर उसका बाद कल से शुरू होगा।
আচ্ছা,
परब खत्म हो गया। इसमें मेरा कमाई धमाई नहीं है, जो आमदनी हो है, जो जहाँ का सामान है वहीं का वहीं है। कोई तरक्की नहीं है यहाँ पर का, यहाँ पर का कोई तरक्की नहीं है। जो दुनिया जैसा है उसी चल रहा है।
এই শবে বরাতটা কিভাবে পালন করা হয়?
वो रात भर सब जागता है, फिर दिन भर अभी अभी रोजा फोजा चलेगा, एक तो रोजा चलेगा,
তারপরে
তারপরে আজকে ছটার সময় রোজা আছে, তো রোজা শেষ হয়ে যাবে।
না, দান ধ্যানের উৎসব এটুকুই খালি জানি।
এই যে শবে বরাতের ছুটি, মানে আপনারা কি মনে হয় শবে বরাত সম্বন্ধে মানুষ কি জানে? মানে শুধু একটা ধর্মের মানুষ ছাড়া?
না না, খুব লোকে খুব বেশি জানে না আর কি, মানে অন্য সম্প্রদায়ের মানুষেরা খুব বেশি জানে না।
খুব বেশি জানে, জানে
হ্যাঁ, মানে স্কুলে কলেজ ছুটি থাকে সেটুকুই খালি মানে জানে আর কি।
সেটুকুই জানে, এছাড়া জানে না।
হ্যাঁ, মানে আসলে মুসলিমদের একটা আছে না, ওদের একটা আয়ের একটা অংশ দান করতে হয়, সে ব্যাপারটা থেকে এই ব্যাপারটা এসছে আর কি।
আমরা এটা খুব ভালো দিন আছে। এই দিনে হয়তো আল্লাহ তাআলা আছে, ও বল ও বলে যে এই দিনে তুমি ভালো কাজ করো না, আমি মাফ করবো। না গুনাহ করেছে এই সালের মধ্যে সব আমি মাফ করে দেবো এই দিনে। এই দিনে আপনার না কোনো দোয়া করবে ওটা ভালো। এই দিনে সওয়াব অনেক বড় আছে। আল্লাহ তাআলা বলছে যে এই দিনে আমি অনেক বড় মতলব ইতনা বড় গলতি করবে আমি সব মাফ করে দেবো। আর जो চায় ওটা দোয়া কবুল হয়ে যায় এই দিনের মধ্যে। সেই জন্যে শবে বরাত हम लोग का सबसे বেস্ট হয়।
আমরা সারাদিন উপাস করি, উপাস করে আমরা আবার ছটার সময় আমার একটা আজান হবে, ওটা আজান শুনে আমরা উপাসটা ভাঙবো। ভেঙে আমরা যা আল্লাহর জন্য আমরা দোয়া করব কি আল্লাহ পাক আমাদের দিন যা আছে ওরা ভালো করে দে। আল্লাহ পাক আমাদের জন্যে যা আমরা ভুল চুল করেছি আল্লাহ পাক ওকে আমাকে মাফ করে দিন। এইসব আমাদের এই সবিবারে একটা দিন একটা দিন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে কে যা পুণ্য পাপের যা জিনিস আছে, এটা আমরা যা মানুষ আছি বলতে পারি না কে পাপ হয়েছে না হয়েছে। এইসবের জন্য আমরা উপাস করি, রোজা করি, নামাজ করি আমরা। ফির আমাদের কবরস্থান যাবার যা দিন থাকে, এই দিনে মা বাবা যা মারা গেছে ওর সঙ্গে দেখা করতে আমরা যাই। হ্যাঁ হ্যাঁ ওর সঙ্গে আমরা দেখা করতে যাই, ফুল চাদর যা হয় ওর ওকে পেশ করা যায়। এইসব আমাদের সবার বাদরাতের দিনে আমাদের আছে।
আচ্ছা, এখন কি সবাই শবে বরাত পালন করছে নাকি মানে ইয়াং জেনারেশন যারা নতুন জেনারেশন তারা এগুলো পালন করছেন?
শবে বরাত জন্য এখানে সব করে, ছোট বড় সব।
শবে বরাত সম্বন্ধে যে আজকে ছুটি দেওয়া হয়, হ্যাঁ, মানে এই শবে বরাত কেন পালন করা হয় কিছু জানেন?
হ্যাঁ, আজকে না, এটা বলতে পারবো না, কিছু বল।
বলতে পারবেন না। আচ্ছা, আপনি জানেন? কিছু জানেন না। ছুটি তো আজকে পালন হয়, কিন্তু কেন ছুটি পালন করেন জানেন না?
ছুটিটাই কিন্তু জানি না। আমি মনে হয় আমাদের হিন্দুদের যেরকম মহালয়া, ওদের হয়তো সেরকমই একটা ওদের পিতৃপুরুষদের বা ওদের তাদেরকে তাদের সমাধিতে জল দান ফল দান করে, এইটুকুনি জানি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালকে সব ইবাদত করে সকাল চারটের সময় যখন নামাজ পাওয়ার পরে সে রোজা রাখে সব।
হ্যাঁ, তরমুজ কি রোজার জন্য বিক্রি হচ্ছে?
রোজা তরমুজ, কলা, আপনার পেঁপে, ফল ফুল সব রোজাগুলো বিক্রি হয়।
কেমন বিক্রি হয়?
বিক্রি হয় যেরকম যে রোজা রাখে সব বিক্রি খায়।
বিকালে বিক্রি বাড়ে নাকি?
হ্যাঁ, বিকালে এই তিনটে থেকে বিক্রি বাড়বে, তিনটে থেকে পাঁচটা পর্যন্ত থাকবে।
বিকালের দিকে বিক্রিটা বাড়ে।
আমাদের প্রতিনিধি কলকাতা শহরের বিভিন্ন জায়গার বিভিন্ন শ্রেণীর মানুষদের সঙ্গে কথা বললেন, আপনারা শুনলেন। হিন্দু মুসলিম এই দুই ধর্মাবলম্বী মানুষ যুগের পর যুগ পড়শি হিসাবে বসবাস করছে, কিন্তু সত্যিই কি প্রতিবেশীরা একে অপরকে সঠিকভাবে জানতে পেরেছে? অজ্ঞানতা থেকেই শুরু হয় অধিকাংশ ভুল বোঝাবুঝি। যাই হোক, আসুন জেনে নিই শবে বরাত সম্পর্কে। ফার্সি ভাষায় সব শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্যের রাত। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ এই রাতে তার বান্দাদের অপরাধ ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। পবিত্র এই রাতে তাই ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের কাছে অনুগ্রহ লাভের আশায় নামাজ পড়েন। অতীতের পাপ অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করার সময়ও এটি। একই সঙ্গে ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনাও করা হয়।
অনেকেই এদিন রোজা রাখেন এবং গোপনে দান খয়রাতের কাজ করেন। অনেকে এই রাতে তাদের মৃত পূর্বপুরুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রার্থনার আয়োজন করেন। এই পবিত্র রাতে ধর্মপ্রাণ মুসলিমরা আত্মীয় প্রতিবেশীদের এবং দুস্থ মানুষদের মধ্যে হালুয়া, ফিরনি সহ নানা রকম খাবার বিতরণ করেন। রাতে মসজিদ, কবরস্থান এবং মাজারে গিয়ে চলে প্রার্থনা। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে এই দিনটি পালন করা হয় গোটা দক্ষিণ ও মধ্য এশিয়া জুড়ে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আজারবাইজান, তুরস্ক, উজবেকিস্তান, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিস্তান জুড়ে চলে শবে বরাতের উৎসব। আরব বিশ্বে কেবলমাত্র সুফি ঐতিহ্যের আরব ও শিয়া মুসলিমরা এই উৎসব পালন করেন। স্থানভেদে এই উৎসব ভিন্ন নামেও পরিচিত। ইরান ও আফগানিস্তানে নিম সাবান, তুরস্কে বিরাত কিন্দিলি, ভারতীয় উপমহাদেশে শবে বরাত বা নিপসু সাবান। এই দিন সন্ধ্যার পর অনেকে কবরস্থানে যান, আপনজনের আত্মার শান্তির জন্য কামনা করেন। পবিত্র শবে বরাত মুসলিমদের কাছে এক কথায় রমজানের আগমনী বার্তা বয়ে আনে, কারণ আরবি ক্যালেন্ডার অনুসারে শাবান মাসের পরেই আসে রমজান মাস। তাই শবে বরাতের রাত থেকে আসন্ন রমজানের প্রস্তুতিও শুরু হয়ে যায় পুরোদমে।